আসসালামু আলাইকুম। এখানে কিছুটা তেলাকচু শাক নিয়ে নিয়েছি, সেটাই আজ রান্নার পদ্ধতিটা তোমাদের দেখাবো। এই শাকগুলো আমাদের এখানে তেলাকচু হিসাবে আমরা চিনি। তোমরা তোমাদের এলাকায় কে কী নামে জানো প্লিজ কমেন্ট করে জানাবে। এই শাক রান্নার রেসিপিটা খুবই সিম্পল, নর্মাল একটা খাবার। গরমের দিনে শাক সবজি খাওয়া খুবই উপকারিতা। তো এই শাকটা কীভাবে রান্না করবো দেখে নাও। প্রথমে কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কিছুটা পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। আর শাকটা না খুব ফ্রেশ ছিল, খুব সুন্দর ছিল শাকটা। তো আমি শাকের সঙ্গে দুটো আলু কুচি দিয়েছি। আলুটা তোমরা কুচি করেও দিতে পারো বা মাছের তরকারির মতোও কেটে দিতে পারো। তো দেখতে পাচ্ছ পুরো এক কড়া হয়ে গেছে, কিন্তু একটু পরেই শাকটার গলে অল্প একটু হয়ে যাবে, শাক থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। তো আমি কিছু ডাল উপরে দিয়ে দিচ্ছি। ডালটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি ডালটা দিয়েছি এই কারণে যে তরকারিটা একটু ঘন ঘন হবে, ডালটার কারণে একটু গাঢ় হবে, মাখো মাখো টাইপের হবে। তো খেতে খুবই ভালো লাগবে। ডালের স্বাদ কিছুটা পাওয়া যাবে, শাকের স্বাদও কিছুটা পাওয়া যাবে। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দেওয়ার পর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা একদম সামান্য অল্প দেবে। একটু ঝালের গুঁড়ো দিয়ে দিলাম অল্প অল্প। সবজি সবজি কাঁচা ফ্রেশ সবজিতে যত মশলা কম খাওয়া যায় ততই শরীরের পক্ষে ভালো। এবার একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে আর মরিচ একসঙ্গেই বাটা ছিল, সেটাই দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখো কিছুক্ষণ ঢাকনা খোলার পর কতটুকু হয়ে গেছে শাক, কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে। ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর দেখো কতটা পানি বেরিয়েছে, তরকারিটা প্রায় হওয়ার কাছাকাছি হয়ে এসেছে। তো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নুনটা চেক করে নিলাম, নুনটা যদি কম থাকে তোমরা দিয়ে নেবে। তো আমার এখানে নুনের পরিমাণটা ঠিকই আছে। তো আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর একটু পানিটা কমবে। তো দেখো ফাইনাল লুক। তোমরাও নিজেরা বাড়িতে রান্না করে খাবে, খুব ভালো।